নমস্কার বন্ধুরা, বিজলি বেঙ্গলি কুকিং থেকে তোমাদের সবাইকে স্বাগত। আর আশা করি সবাই ভালোই আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তাই সকাল সকাল চলে আসছি রান্নাঘরে। আজকে মিষ্টি রেসিপি করব। কালকে ভিডিও দিতে পারিনি। এই যে মুড়ি দিয়ে, এই দেখো এক বাটি মুড়ি নিয়ে নিয়েছি, এটা দিয়ে আজকে মিষ্টি বানাবো। দারুণ, খুব সুন্দর হয় মিষ্টিটা, খেতেও খুব সুন্দর হয়, দেখতেও খুব সুন্দর লাগে। তো দেখতে থাকো বন্ধুরা, আমি কীভাবে মিষ্টিটা বানাই। এখন মুড়িটাই যে শিলপাটা বেটে নেব। দেখো বন্ধুরা, আমার সমস্ত মুড়িগুলো বাটা হয়ে গেছে। তোমরা মিক্সচারও করতে পারো বন্ধুরা। কড়াইতে দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। দেখো লিকুইড দুধ তো, প্যাকেটের দুধ খুব গাঢ়, তাই আমি একটু জল দিয়ে দিচ্ছি। আর আধ বাটি, এক বাটি দুধ আর আধ বাটি জল দিয়ে দিয়েছি। খুব গাঢ় দুধটা, তো গাঢ়। 3 চামচ চিনি দিয়ে দিব। 3 চামচ চিনি দিয়ে দিলাম। করে ফুটিয়ে নিব বন্ধুরা। দু তিনটে এলাচ বেটে নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এটা দিলে মানে এত সুন্দর একটা সেন্ট বেরাবে না বন্ধুরা, আর খেতেও খুব স্বাদ হবে এলাচের গুঁড়িটা দিলে পরে। তোমরা না চাইলে নাও দিতে পারো। দেখো দুধটা কত গাঢ় তাও। এই যে বন্ধুরা, আমি ছাতুটা অল্প অল্প করে দিব আর নাড়বো। করে রেখেছিলাম, এটা এই যে অল্প অল্প দিচ্ছি আর এরকমভাবে নাড়তে হবে, একসঙ্গে দিবে না। আমার সবটা লাগবে না বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে সিদ্ধ করা, তাই এই যে থালাতে নামিয়ে নিচ্ছি।
একটু ঠান্ডা করে নেব বন্ধুরা। এভাবে একটু ছড়িয়ে দেব। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিব 1 চামচ এই যে ময়দা, 1.5 চামচ দিয়ে দেবো বন্ধুরা, বেশি লাগবে না, 1.5 চামচ দিলে হয়ে যাবে। বন্ধুরা, 2 চামচ এই যে দুধ দিয়ে দেবো, পাউডার দুধ। এটা দিলে বেশি টেস্টি লাগবে, তাই এই যে 2 চামচ পাউডার দুধ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিব। একটু ঘি দিয়ে দিচ্ছি, একটু ভিতরে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, হয়ে গেছে আমার এটা ভালো করে মাখানো। এখন একটু ঘি লাগাই নেব হাতে। ঘি লাগিয়ে নিয়েছি বন্ধুরা, দু হাতে হাত ধুয়ে পরিষ্কার করে এখন লেচি কাটিয়ে নেব। নিয়েছি। দেখো বন্ধুরা, আমার এই দেখো সব মিষ্টিগুলো করা হয়ে গেল। এখন তেলে ভেজে নিব। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিব। অল্প অল্প দিয়ে আস্তে আস্তে জাল দিয়ে ভাজতে হবে বন্ধুরা। আর প্রথম দিয়েই সঙ্গে সঙ্গে নাড়বে না, তাহলে নিচ দিয়ে ভেঙে যাবে। আস্তে আস্তে বসে ভাজতে হবে বন্ধুরা, বেশি জোরে জাল দিলে ফেটে যাবে কিন্তু। এরকম আস্তে আস্তে করে ভাজতে হবে, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। দিচ্ছি আমি, দেখো ভাজা হয়ে গেছে।
দেখো কি
বাড়ি না একটা ছোট্ট মাছ এসেছে।
তাই
এটা ভালো। না।
রান্না হয়নি,
না।
খালি রসে ভিজাইলে না। এই যে বন্ধুরা, এক বাটি জল দিয়ে দিলাম, এক বাটি চিনি, এটা দিয়ে শিরা বানিয়ে নিব। এর মধ্যে যে এলাচ দিয়ে দিচ্ছি, দেখো থেতলে নিয়েছিলাম। বন্ধুরা শিরাটা দেখবে এরকম জ্বালাতে জ্বালাতে তখন দেখবে একটু গাঢ় গাঢ় হয়ে গেছে, একটু আঠালো ভাব হয়ে গেছে, তখন মিষ্টিটা দিবে। হয়নি আমার এখনো, আর একটু লাগবে। এই এক বাটি চিনি দিয়েছি আর দেড় বাটি জল দিয়েছি। এই শিরাটা ভালো করে জ্বালাবে, তাহলে শিরাটা খেতেও টেস্টি হয়, মানে যত ফুটাবে তত ভালো লাগবে খেতে। বন্ধুরা হয়ে গেছে, এই যে ছিটকা ছিটকা ভাব হয়ে গেছে। তখন আমি এগুলো দিয়ে দেবো, দিয়ে একটু 2 মিনিট জ্বালাবো। তো কত সুন্দর দেখতে হয়েছে। দেখো বন্ধুরা মিষ্টিগুলো কত ফুলে গেছে। এইভাবে আমি 1-1.5 মিনিট জ্বালাবো, তাহলে হয়ে যাবে আমার মিষ্টি রেডি। সমস্ত মিষ্টিগুলো আমি নামিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর।
বলো এখন খেতে দে, একটু খেয়ে দেখি।
একটা খেয়ে জানাচ্ছি কেমন হয়েছে। এগুলো দেন। হ্যাঁ, এই দেখো শিরাটাও কত সুন্দর হয়েছে, গাঢ় একবারে।
তাকতেই পারছি না রে।
কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে, টেস্টি।
সুন্দর নরম হয়েছে মিষ্টিটা, আর ভিতরেও দেখো, এই দেখো রস একবারে ঢুকে গেছে। মনে হচ্ছে না বন্ধুরা যে বাড়িতে তুলেছে, মনে হচ্ছে একবার দোকানের মিষ্টি, এত টেস্টি। আর দুধ দিয়েছি না, পাউডার দুধ, ওর জন্য আরো বেশি, মানে শুধু দুধ দিয়েই তো করা হয়েছে, ওর জন্য আরো বেশি ভালো লাগছে। তোমাদের কেউ গেস্ট কুটুম টুটুম আসে, তোমাদের যদি আনতে দেরি হয় তাড়াতাড়ি বাড়িতে ঝটপট, বেশি টাইমও লাগে না, ঝটপট করে এরকম মিষ্টি বানিয়ে দিতে পারবে। আর খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়, দোকানের থেকে ভালো হয় বন্ধুরা। এই রেসিপিটি তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আরও ভালো ভালো ভিডিও আসতেছে বন্ধুরা, তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। আজকের মতো এখানেই, টাটা।